মর্মান্তিক ঘটনা দর্শক, খবর পড়ার আগেই, প্রতিবেদন পেশ করার আগেই পুরো বডিতে যেন শিহরণ দিচ্ছে। তার কারণ, এক ভারতীয় ভাই চোদ্দ বছর ধরে সে নিখোঁজ হয়ে আছে। আপনারা ভাবছেন ভারতীয় কেন বললাম? সে এখন বাংলাদেশে রয়েছে। তার মাল মালদার চাঁচল মালদা চাঁচল এক নম্বর ব্লকের গালিমপুরের বাসিন্দা নাজিমুল হক। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই সেই ব্যক্তি। তিনি কয়েকদিন আগে বাংলাদেশের একজন ফেসবুক ইউটিউবার ভাইরাল করেছে। কারণ তিনি একটা হোটেলে গেছিলেন, তিনাকে আঘাত করলেন তার মুখে এবং তারা দেখতে পায়, সঙ্গে সঙ্গে তাদেরকে গিয়ে প্রতিবাদ করেন এবং সেখানে গিয়ে তাদের খাবার ব্যবস্থা করেন। যদি আমরা দেখেছি রিয়েল হিরো সাকিব খান, আমির খান, শাহরুখ খান, এরা হচ্ছে ফিল্মি হিরো, অর্থাৎ লোকের মনোরঞ্জন করে। কিন্তু বাস্তব হিরো যদি দেখেন এই ছেলেটা। ভাবছেন কেন? এই সেই ছেলেটা যার বাবা মার চোখে বাবা মায়ের কে ফিরিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছেন। তিনার বাবা আজকে থানায় গিয়ে কমপ্লেন করেছে কি আমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসুন, আমার ছেলে বাংলাদেশে রয়েছে। তাই আপনাদেরকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং সরকারের কাছে গিয়ে যেন পৌঁছে যায়। আগে ভিডিওটা দেখুন।
ও
কথা কইবে কুমিল্লা দাঁত
না, এই যে ব্যবস্থা কইরা ফাটাই তুইব, হেগুলো যোগাযোগ কইরা কেমনে যাওয়া যায়।
আ
বিশ বছর, বিশ বছর, বিশ বছর আগে।
বিশ বছর।
হুম, বাইকটা নিয়ে গেছি।
হ্যাঁ, আম।
দিল্লি।
বাই নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, ভাই আছে, মা আছে। কোন যায় তুমি?
হুম
দেখছি স্যার।
রজুমন রজু রজু আদে আদে হ্যাঁ মিয়াম হ্যাঁ দাদা।
চিনবো না সন্তান না, হিতে চিনে লাইছে।
হ্যাঁ
হ্যাঁ পাগল হইলে কি হইবো? হ্যাঁ দেখি চিনে লাইছে, মাত্রই চিনছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইন্ডিয়ান
কালকে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম আর কি, পরে ভিডিও থেকে এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে।
ওই ভিডিওতে খান খান ভাই,
হওয়ার পরে এর বাবা বাবার দেখছে বিশ বছর আগে বাইরে থেকে হারাই গেছিল।
ও যোগাযোগ করছ নিব তো অবশ্যই।
নিবো এখন, মানে তারা নিবো ইন্ডিয়া। এখন কেমনে ভাড়ান যায়?
খান ভাই, খাইছি আমরা, খান। হ্যাঁ ভাই খান।
হ্যাঁ তো ফাস্টফুড দিলেই হয়ে যাবো ইন্ডিয়া,
দিল্লি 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 দিল্লি, ওর বাবা মা দিল্লি থাকে।
দিল্লি দিল্লি। আচ্ছা শোনেন, এখন আপনারা নিবেন কিভাবে এই ব্যবস্থা করেন। উনি আছে এদিকে আছে, দাউদকান্দি আছে, আপনারা নিবেন কিভাবে কি আপনাদের যে স্থানীয় যে প্রশাসন আছে তাদের সাথে যোগাযোগ করেন, আমরাও চেষ্টা করছি।
ভিডিও কাগজটা লো, কাগজটা লো।
হ্যাঁ ভাই শোনেন, আপনারা এবার ওনাকে নিবেন কিভাবে এই ব্যবস্থা করেন, যোগাযোগ করেন। আমরা এখান থেকে সর্বোচ্চ চেষ্টা করব ভাই। আপনারা আপনাদের যে স্থানীয় প্রশাসন আছে তাদের সাথে যোগাযোগ করেন, ওইটা কিভাবে নেওয়া যায়, কিভাবে ভালো হয় ভাই, ওইভাবে ইয়া করেন আর কি ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
ওই শালা,
আসসালামু আলাইকুম। ভাই যাবা বাড়ি যাবা?
আয় ভাই না, পার কয় পার কয়
হ্যাঁ
পার কয় সাত তারিখ।
বন্ধ করে দে, বন্ধ।
দেখতে পাচ্ছেন এই ভিডিও। সত্যি একটা বাবা মা জানে একটা বাচ্চাকে মানুষ করা কতটা বেদনা, কতটা কষ্ট। তিল তিল করে তিনি চোদ্দ বছর ধরে মানুষ করেছেন, আর হঠাৎই তার ছেলে পাওয়া যাচ্ছে না। সে যদি বাংলাদেশে থাকে, অর্থাৎ ভারত ছেড়ে বাংলাদেশে চলে যায়, প্রশ্নটা একটা থাকছে কি করে সে গেল, সেদিকে যাচ্ছি না দর্শক। আমি চাইছি যে ছেলেটা রয়েছে বাংলাদেশে তাকে ফিরিয়ে নেওয়া আসার ব্যবস্থা করুক প্রশাসন। তার বাবা মায়ের কোলে ফিরিয়ে দেওয়া হোক, তার বাবা মায়ের কোল ভরে উঠুক। আমরা সেই বাংলাদেশি ভাইয়ের যে রিয়াল হিরো তার কথা শুনবো, তিনি কি বলছেন শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনারা যে লোকটাকে দেখছেন যে বিশ বছর ধরে দেশে যেতে পারছে না, মানসিক ভারসাম্যহীন, ওই লোকটার সাথে আমার পরিচয় হচ্ছে অনেক আগে থেকেই পরিচয় হয়। যখন আমরা ছোট তখন থেকে ওনাকে দেখতাম বাজারে হাটে সব কিছু দেখতাম আর কি। তো তখন কিছুদিন আগে উনি একটা হোটেলে খাইতে যায়, খাইতে যাওয়ার সময় খাওয়ার সময় ওনাকে একজন লোক মারধর করে। তখন ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়, অনেকের হৃদয় ক্ষরণ হয়। আমাদের কাছে ওই জিনিসটা খারাপ লাগে। ওনার সাথে আমাদের আগেরও পরিচয় ছিল। তখন আমরা আমি কি করি, একটা নিজের একটা উদ্যোগ নেই যে ওনাকে ওনার জন্য একটা কিছু একটা করি। তখন কি করলাম, ওনাকে নিয়ে একটা হোটেলে গেলাম। ওই হোটেলটা ঠিক করে দিলাম যে উনি সবসময় এখানে খানা খাবে, যে যে সময় আসবে আমরা বিল যেভাবে হোক পেড করে দেবো। তো তারপরে ওই ভিডিওটা অনেক ভাইরাল হয়ে যায়, মানে একটা পোস্ট করি আর কি, একটা ছবির একটা পোস্ট করি। তো তৎকালীন ওই ভিডিওটা কালকে অনেক ভাইরাল হয়ে যায়। তো ভাইরাল হওয়ার পরে আমাকে ইন্ডিয়া থেকে কয়েকজন ফোন দেয় যে উনি তো আমার ভাই, কেউ ফোন দেয় উনি তো আমার সন্তান, ওনার অনেক ভাই ব্রাদার সবাই ফোন দেয় যে উনি তো মানসিক ভারসাম্যহীন, উনি আরো বিশ বছর আগে আমাদের এখান থেকে হারিয়ে গেছে। তখন আমরা সব কিছু যাচাই বাছাই করার জন্য ওনাকে আবার সকালে আমরা আনি। আনার পরে ওনাকে যখন কল দিয়ে ওই ওনাদের যে ইন্ডিয়া যারা আছে ওনাদের সাথে কথা বলিয়ে দিই, উনি সবাইকে চিনতে পারে, ওনার মাকে চিনতে পারে, ওনার মা যেটা বলে ওটার উত্তর দেয়, উনি ওনার কথা বলতে পারে, সব কিছু করতে পারে। তো আমি বর্তমান সরকার এবং ইন্ডিয়ার যে সরকার আছে তাদের কাছে একটা বিনীতভাবে আবেদন করব যে ওনাকে ওনার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যা করা লাগে আপনারা অবশ্যই করবেন। ওনার উনি কিভাবে আসলো বিশ বছর আগে সব কিছু নিরাপত্তা, এত বর্ডার গার্ড ছিল না, উনি হয়তো এইভাবে এসে পড়েছে। কিন্তু আমি আপনাদের কাছে যারা প্রশাসনে আছেন তাদের কাছে একটা আবেদন করব, দুই দেশের প্রশাসন যারা আছেন আপনারা মিলে ওনাকে কিভাবে ওনার মায়ের কোলে ফিরিয়ে দেওয়া যায়, ওনার দেশে ফিরিয়ে দেওয়া যায় এই ব্যবস্থা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক শুনতে পেলেন, সত্যি এই ভাইকে সেলুট জানাই। আর এত সুন্দর সে ভাষা, এত সুন্দর যে কথা, সত্যি খুবই ভালো লেগেছে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং তার পরিবারের কাছে পৌঁছে দিতে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন। দর্শক, এখান থেকেই আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।